দেখছেন খাজুরি Payel enter price. তো দেখতে পাচ্ছেন নতুন গাড়ি পুরো অল টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু আপনার ওয়ারিংয়ের কাজটাই শুধু বাকি আছে। ওয়ারিংও কমপ্লিট, শুধু আগলে দিকের কানেকশানগুলো করতে হবে। এবং দেখছেন তো এটা আপনার রেডিয়েটারের আগের দিকে যাতে না পাটা লাগে, রেডিয়েটার যাতে না খারাপ না হয়ে যায়, তার জন্য জালতিভাবে সিস্টেম করা আছে। এবং bolero engine আছে মাহিন্দ্রা কোম্পানি, এবং 40 গিয়ার বক্স। এবং দেখছেন আগলের দিকে 709 স্টিয়ারিং বক্স লাগানো আছে এবং 10 চাকার বড় গুডলি লাগানো আছে, ওটা তা হাড্ডি করা হয়েছে। এবং আগলের দিকে 15 নম্বর টায়ার লাগানো আছে এবং যাতে চুড়ি রিংয়ের সমেত। এবং এটা আপনার হাওয়া ব্রেক নয়, তো হাওয়া ব্রেক থাকলে আগলের দিকে আপনার প্যাটেল থাকতো। এবং এগুলো প্রায় সবগুলো চারের চ্যানেল দিয়ে তৈরি, একদম পুরো ইঞ্জিন বসানো থেকে শুরু করে সব অল টোটাল চারের চ্যানেল দিয়ে তৈরি এগুলো। তো দেখছেন নিউ গাড়ি, তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো অ্যাকচুয়ালি গাড়িটা যাচ্ছে আপনার কেশপুরের দিয়ে গাড়িটা যাচ্ছে। তো দেখছেন অরেঞ্জ কালার একটা করা আছে গাড়িটাতে। কেমন লেগেছে একটু বলবে। এবং কালকে আমি ভিডিও করেছিলাম যে একটু একটু কেমন লেগেছে একটু আমাকে বলবে। এবং কালকে একটা ভিডিও করেছিলাম যে গাড়িটাতে পিছনের ডালার মাপটা সব কিছু জানাবো। এবং এটাতে আপনার 8 25 16 টায়ার লাগানো আছে, দেখতে পাচ্ছেন, জুম করে আমি দেখিয়ে দিয়েছি, MRF company. তো গাড়িটাতে আমি অ্যাকচুয়ালি আজকে দেখাতে পারছিলাম না, একটু বিজির কারণে দেখাতে পারছিলাম না। কালকে আপনার দিকে দেখাবো ওটা কতটা লম্বা ডালা। এবং পিছন দিকে দেখছেন স্টিকার মারা আছে, আপনার কি বলে আমি জানি না অ্যাকচুয়ালি এগুলো স্টিকারের কি নাম দেওয়া আছে, এটা আপনারা যাদের পছন্দ পিছন দিকে স্টিকারটা দেখছেন, এই পীর বাবার যেমন মন্দিরে যেমন স্টিকার লাগানো আছে এটা। তো দেখছেন এটা বোধহয় খাজুরি Payel enter price. তো কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং 7.5 টন 8 টন লোড ক্যাপাসিটির গাড়ি এটা অ্যাকচুয়ালি। তো 6-এর চ্যাসিস দিয়ে পুরো বানানো হয়েছে। তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি।